নমস্কার, Astrology Solution চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের একাদশ স্থান বা আয় স্থান। এই স্থানকে আবার অনেকে লাভ স্থানও বলে থাকে। এই স্থান থেকে আমরা জানতে পারি জাতক জাতিকার অর্থ উপার্জন, কার্যসিদ্ধি, যানবাহন আদি, জামাই, কন্যা, ভাই, পুত্রবধূ, এদের সম্বন্ধে আমরা এই একাদশ স্থান বা আয় স্থান থেকে জানতে পারি। তবে আজকের আলোচনা শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে শুরু করছি আজকের আলোচনা। আজকেও আমরা জন্মছকের মেষ রাশিকে প্রথম স্থান বা লগ্ন স্থান ধরে আলোচনা করব। এই একাদশ স্থান হবে কুম্ভ রাশি, যার অধিপতি হচ্ছে শনি। এই দশম একাদশ স্থান যদি আমাদের বিচার করতে হয়, তার আগে আমাকে দ্বিতীয় স্থান অর্থাৎ ধন স্থান, ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থান এবং কর্মস্থান এবং দশম স্থানেরও শুভাশুভ বিচার করার প্রয়োজন আছে। কারণ এই দ্বিতীয় স্থান, নবম স্থান এবং দশম স্থানের উপর অনেকাংশেই একাদশ স্থান বা আয় স্থান নির্ভর করে থাকে। কারণ দ্বিতীয় স্থান হচ্ছে ধনস্থান, নবম স্থান হচ্ছে ভাগ্যস্থান এবং দশম স্থান হচ্ছে কর্মস্থান। তবে একাদশ স্থান শুভ হলে অর্থ উপার্জনে তেমন বাধাপ্রাপ্ত হয় না, হয়তো আশানুরূপ না হলেও কিন্তু অর্থ উপার্জন করা যায়। ধনস্থান শুভ হলে অর্থ উপার্জনে সহজেই হয়। তার সঙ্গে যদি নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থান শুভ হয়, তাহলে তার অর্থভাগ্য ভালো হয়। আবার যদি দশম ভাব শুভ হয় অর্থাৎ কর্মভাব যদি তার শুভ হয়, তাহলে সহজ কর্মের দ্বারাই অধিক অর্থ উপার্জন করতে ওই জাতক জাতিকা সক্ষম হবে। সেই কারণে দ্বিতীয় স্থান, নবম স্থান এবং দশম স্থান বিচার করারও প্রয়োজন আছে। তবে তার সঙ্গে দ্বাদশ স্থানও বিচার করার প্রয়োজন আছে, কারণ দ্বাদশ স্থান হচ্ছে ব্যয় স্থান। যদি সমস্ত ভাবগুলো শুভ হয় কিন্তু দ্বাদশ স্থান যদি অশুভ হয়, তখন দেখবেন আয় ভালো হচ্ছে কিন্তু অকারণেই অযথা অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। দেখবেন হয়তো আয় ভালো হচ্ছে, কর্মক্ষেত্রেও তার ভালো ফল দিচ্ছে, তার ধনও উপার্জন করা সহজেই উপার্জন করতে, কিন্তু তার সঞ্চয় হচ্ছে না। যেহেতু তার দ্বাদশ স্থান হচ্ছে অশুভ বা সেখানে এমন কোনো অশুভ গ্রহ রয়েছে যার ফলে তাকে সঞ্চয় করতে দিচ্ছে না, ফলে তার ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে তিনি বাধাপ্রাপ্ত হচ্ছেন। যদি আয়পতি এখানে শনি যদি দুর্বল হয় বা দুস্থানে, অর্থাৎ দুস্থান হচ্ছে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান, এই শনি যদি দুর্বল হয় এবং দুস্থানে অবস্থান করে তাহলে কিন্তু ধনভাব শুভ হওয়া সত্ত্বেও তার তিনি অর্থ উপার্জনে বাধাপ্রাপ্ত হবে। বুধ এবং বৃহস্পতি হচ্ছে ধনের কারক গ্রহ। এই গ্রহগুলি যদি কেন্দ্রস্থান, কেন্দ্রস্থান হচ্ছে প্রথম অর্থাৎ লগ্নস্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান এবং দশম স্থান, অথবা যদি ত্রিকোণ স্থানে অর্থাৎ পঞ্চম স্থান বা নবম স্থানে থাকে বা একাদশ স্থান, একাদশ স্থানে এবং নিজ স্থান, একাদশ স্থান যদি তার নিজস্ব স্থান হয় তবে কিন্তু জাতক জাতিকা অবশ্যই ধনী হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে জানবেন এগারো একাদশ স্থানে অর্থাৎ এই আয় স্থানে যে কোনো গ্রহই থাকুক না কেন তারা কিন্তু শুভ ফল দেয় দেয়। কিন্তু যদি একাদশ স্থানে কোনো গ্রহ না থাকে বা কোনো গ্রহের দৃষ্টি না থাকে তবে কিন্তু তার ধনভাবের হানি ঘটে, অর্থাৎ অর্থ উপার্জনে বাধাপ্রাপ্ত হন। এখন আমরা আলোচনা করব এই একাদশ স্থানে কোন গ্রহ থাকলে তার কি ফল হয়। প্রথমে বলবো রবি। যদি এই একাদশ স্থানে বলবান রবি অবস্থান করে তবে জাতক জাতিকা মর্যাদাযুক্ত, ধনভোগী, জ্ঞাতিপ্রিয় হয়ে থাকেন, রাজার মতো তিনি সম্মান লাভ করেন। কিন্তু এরা পুত্র বা পুত্রবধূ বধূর কারণে বা তাদের আচরণে কষ্ট পেয়ে থাকেন। চন্দ্র যদি একাদশ স্থানে অবস্থান করে তবে কিন্তু জাতক জাতিকা সরকারি সম্মান প্রাপ্ত হন, জাতক জাতিকা সৌভাগ্যশালী হন, সুখী হন এবং কর্মে কৃতিত্ব লাভ করেন। কিন্তু যদি নিচস্থ বা পাপ গৃহগ্রত বা দুর্বল যদি চন্দ্র এই একাদশ স্থানে অবস্থান করে তবে কিন্তু জাতক জাতিকা জীবনের সুখ লাভে বাধাপ্রাপ্ত হন এবং তার ধর্মহানিও ঘটতে পারে। একাদশ স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে জাতক জাতিকার আয় বৃদ্ধি পায় এবং জাতক জাতিকা ভাগ্যশালী হন। এই ধরনের জাতক জাতিকারা পোলট্রি ব্যবসা, ডেয়ারি ব্যবসা, যানবাহনের ব্যবসায় বিশেষ লাভবান হন। কিন্তু অতিরিক্ত ব্যয়ের কারণে মাঝে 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 এদের অর্থাভাব দেখা যায়। সন্তানের ক্ষেত্রে একাদশ স্থানে একাদশস্থ মঙ্গল কিন্তু অশুভ ফল দেয়।
বুধ যদি জাতক জাতিকা জন্মছকের একাদশ স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা ধনী হন, দাতা হন এবং তিনি একাধিক কন্যা সন্তানের পিতা হন বা মাতা হন এবং কন্যার বিবাহে তারা তারা প্রচুর প্রভূত অর্থ যৌতুক দিয়ে থাকেন, প্রভূত অর্থ ব্যয় করে থাকেন। এরা গুণবতী পত্নী বা গুণবান জামাইয়ের কারণে গৌরবান্বিত হন এবং সুখ লাভ করেন। বৃহস্পতি যদি জন্মছকের একাদশ স্থানে অবস্থান করে তবে কিন্তু জাতক জাতিকা বিশেষ শুভ ফল পেয়ে থাকেন। এইরূপ অবস্থান জাতক জাতিকাকে ধনী, পরাক্রমশালী ও যশস্বী করে থাকেন। এই ধরনের জাতক জাতিকার অল্প সন্তান হয়, একটি বা দুটি সন্তান হয়, কিন্তু তার গুণবান জামাতা বা গুণবতী পুত্রবধূর কারণে তারা সুখ লাভ করে থাকেন। শুক্র যদি জন্মছকের একাদশ স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা প্রভূত অর্থ উপার্জনে সক্ষম হন। তিনি হন মর্যাদা বিশিষ্ট, সুখী এবং প্রফুল্লচিত্ত, সবসময় তিনি আনন্দে থাকেন। বিদ্যার বিষয়ে কিন্তু একাদশস্থ শুক্র খুব শুভ ফল দেয়। শনি যদি জন্মছকের একাদশ স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা প্রভূত ধন উপার্জনে, ধন সম্পত্তি বা অর্থ উপার্জনে সক্ষম হন এবং জাতক জাতিকা হন দীর্ঘায়ু বিশিষ্ট। কিন্তু জাতক জাতিকা মাঝে মধ্যেই রোগের কারণে কষ্টভোগ করে থাকেন এবং প্রচুর অর্থ ব্যয় হয়। এদের পুত্রকন্যার জন্য শোক ভোগ করতে হয়। রাহু যদি জন্মছকের একাদশ স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা হন ধনশালী, প্রভাবশালী, বাড়িতে দাস দাসী যুক্ত হন, অনেক দাস দাসী বা কাজের লোক থাকেন, বা কোনো যে যদি কোনো ব্যবসা করেন সেখানে তার কর্মচারীর সংখ্যা অনেক বেশি হয়। তিনি হন উদার, কিন্তু এরা সন্তান সুখে সুখী সুখী হতে পারে না বা সন্তান সুখে তারা বাধাপ্রাপ্ত হন। কিন্তু যদি বলবান হয় তবে কিন্তু জাতক জাতিকা অর্থাৎ রাহু বলবান হলে জাতক জাতিকা রাজতুল্য সম্মান ভোগ করে থাকেন এবং তার ক্ষমতা প্রদান করে থাকেন। কেতু যদি জন্মছকে একাদশ স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা হন ধনশালী, শিক্ষিত, সুশ্রী এবং সুপরিচ্ছদধারী, অর্থাৎ সব সময় তার বেশভূষা খুব ভালো পড়তে পছন্দ করেন। কিন্তু সন্তানের রোগ ব্যাধির কারণে মাঝে মধ্যেই বিশেষ অশান্তি ভোগ করতে হয় এবং কষ্ট ভোগ করতে হয় এবং প্রভূত অর্থ ব্যয় হয়ে থাকে। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব জন্মছকে দ্বাদশ স্থান বা ব্যয় স্থান। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। নমস্কার।